খাল ভরাট করে বেআইনিভাবে দোকানঘর নির্মাণের অভিযোগ। ঘটনাটি খানাকুল এক নম্বর ব্লকের পোল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভপুর বাসস্ট্যান্ড এলাকার। স্থানীয় মানুষ ও দোকানদারদের অভিযোগ, জলাভূমি ভরাট করে বেআইনিভাবে ওই দোকানঘর নির্মাণ করা হচ্ছে। এছাড়াও তার জন্য বেশ কিছু সরকারি গাছও কেটে ফেলা হয়েছে। বিষয়টি তারা খানাকুল থানা সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েছেন। তাদের বক্তব্য, অবিলম্বে এই বেআইনি কাজ বন্ধের ব্যবস্থা করুক প্রশাসন। এ ব্যাপারে পঞ্চায়েত প্রধান সাহেব প্রামাণিক জানান, বিষয়টি তার জানা ছিল না, খতিয়ে দেখে পঞ্চায়েতের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
তাহলে আমার বলার উদ্দেশ্য যে এখানে পিডব্লিউডি এর জায়গা প্রায় বিশ ফুটের মতো গভীরতা একটা খাল ছিল ছোট, তো সেটাকে ভরাট করে ওরা অবৈধভাবে একটা দোকানঘর নির্মাণ করছে। তো আমরা প্রশাসনকে জানিয়েছি, জানানো সত্ত্বেও ওরা গায়ের জোরে কার মদতে করছে আমরা জানি না। আমাদের দোকান আজ প্রায় আট বছর দশ বছর হয়ে গেল। আমাদের দোকানের সামনে এমনকি ওই পজিশনেতে বসার জন্য আমাদের সিট ছিল, সেইগুলোকে হাঁটিয়ে দিয়ে ওরা গায়ের গায়ের জোরেতে ওরা এই বাড়ি নির্মাণ করছে।
উম, গাছগুলো কারা কেটেছে যে দোকান করছে?
গাছগুলো ওরা মিস্ত্রিরাই কেটেছে, যে যে মানে বিল্ডিংটা এখন নিয়েছে সেই কেটেছে।
গাছগুলো কি সরকারি গাছ?
সরকারি গাছ ছিল, প্রায় দশ থেকে কুড়িটা গাছ।
আহ, কুড়িখানা মতো গাছ।
হুম, তো আমরা চাইছি সরকার যাতে আমাদের ব্যবস্থা করে।
আর
যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের যে সরকারি জায়গা ছেড়ে দিতে, তো সেখানে ওরা জবরদস্তি মদত করে মানে বিল্ডিং বানাচ্ছে।
সরকারি গাছ তো কাটতেও নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও দেখতে পাচ্ছি গাছ কেটে দিচ্ছে অবৈধভাবে।
জানি না কার মদতে করছে, আমরা তো অনেকবারই বলেছি কিন্তু শোনে না, গায়ের জোরে করছে ওরা।
এটা কোন জায়গায় হচ্ছে?
রাধাবল্লভপুর বাস স্ট্যান্ড।
উম, যে গাছগুলো ছিল কি কি গাছ ছিল ওখানে?
ওইখানে সুপারি গাছ ছিল, একটা বাবলা গাছ ছিল, একটা একটা শিরিষ গাছ ছিল,
অনেক গাছ ছিল, অনেক।
গাছগুলো সবই সরকারি?
সবই সরকারি।
কবে কেটেছে গাছগুলো?
আর চার দিন হলো।
এটা পুরোটা পিডব্লিউডির জায়গার উপরে গাছ, বিশ তিরিশখানার মতো গাছ ছিল। সেই গাছগুলোর মধ্যে ছিল সুপারি গাছ, তার সঙ্গে আরও কি কয়েকটা বড় ধরনের গাছ ছিল। গাছগুলোকে কেটে আর তার সঙ্গে খালের অংশ অনেকটাই ভরাট করা। এই অংশটা দেখবেন সাইড থেকে পুরো পিলার তুলে করা আছে, খালটাকে বন্ধ করে বালি ফেলে সমান করে জায়গাটা বাড়িয়ে সেখানে নির্মাণটা চলছে।
এই
সরকারিভাবে গাছ কাটা বা জলাভূমি ভরাট বা খাল খাল ভরাট সবটাই বেআইনি এবং সবটাই নিষেধাজ্ঞা আছে, অথচ সব সমস্ত সরকারি ক্ষেত্রে সরকারি ক্ষেত্রে জানানো আছে। তা সত্ত্বেও এখানে কিছু মানে কি বলবো মানে ক্ষমতার অপব্যবহার করে, তার সঙ্গে বহু লোকের মানে চক এ করে মানে সাহায্য নিয়ে কাজগুলো চলছে। আমরা সরকারিভাবে কোর্ট থেকে আমরা জানিয়েছি কোর্টকে, তার সঙ্গে থানাতেও জানিয়েছি। তারা দেখ কতটা কি মানে হেল্প মানে এ করছে, পদক্ষেপ নিচ্ছে, সেটা দেখা যাক।
এই গাছগুলো কেটে দিল, কি বলবেন এই নিয়ে?
গাছ তো সবাই জানে, একটা গাছ একটা প্রাণ। গাছের ভূমিকা মানে আজ সারা বিশ্বের যে ক্লাইমেট চেঞ্জ বা ধরুন এত বন্যা বা অতিবৃষ্টি, খরা খরা এসবগুলো হয় এত মানে সবুজ নিধনের জন্য। তো সেখানে যখন এইসব এগুলো হয়ে কনস্ট্রাকশান করছে, তার মধ্যে নিশ্চয়ই কোনো কোনো ক্ষমতার পাওয়ার আছে। তো সেইগুলো যাতে যে কোনো অবিলম্বে তার পদক্ষেপ নেওয়া হয় এবং এই কাজটা বন্ধ করা হয়, তার জন্য আমরা আবেদন করছি।
ধন্যবাদ দাদা, আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন আহমেদ।
খাল ভরাটি করে অবৈধভাবে নির্মাণ হচ্ছে এই পিডাব্লিউডির জায়গায়, কি বলবেন?
এর জন্য আমাদের দোকানের ব্যবসার সামনে ফন্ডে অসুবিধা হবে। খাল ভরাটি করে যে ঘর করছে, এর জন্য আমরা জানিয়েছি প্রশাসনকে, প্রশাসনিকভাবে ব্যবস্থা যেন নেওয়া হয়। আর তারপরে তো এই যে পিডব্লিউডি জায়গার উপরেতে ঘর নির্মাণ হচ্ছে, এই ঘর নির্মাণ করার জন্য আমাদের সামনে ফন্ড, আমরা দোকানদার, আমাদের দোকানে ব্যবসা পরিস্থিতির ক্ষতি হবে, সেই জন্য আমরা অবজেকশন জানিয়েছি। খানাকুল
এই যে খালটা রয়েছে, এই খালটা কি ভরাট করে দোকান করছে?
খালটা ভরাট করে দোকান করছে, খালটা সরকারি খাল, পিডব্লিউডি জায়গা,
এই খালটা কি সরকারি খাল? উম, কি করে কি করে করছে? রাজ্যের মুখ্যমন্ত্রী তো অবৈধ নির্মাণ বন্ধ করতে বলছে, কি বলবেন এই?
তা সত্ত্বেও করছে ক্ষমতার জোরে।
কি নাম কি যে ব্যক্তি করছে?
যে ব্যক্তি করছে তার নাম মনসুর জামাদার।
এরকম তো বেশ কিছু দোকান রয়েছে দেখছি যে খালের পাশে নতুন করে অবৈধ হচ্ছে, এগুলো নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে আমরা হস্তক্ষেপ জানাচ্ছি যাতে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেয়।
আপনার নাম দাদা?
আমার নাম সৌরভ কুন্ডু।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম রাধাবল্লভপুর বাস স্ট্যান্ড। আমরা আজকে সাত আট বছর ধরে এখানে ব্যবসা করছি। আমাদের যে প্রথম ভাড়া বাড়ি মালিক ছিল, সে আমাদের সামনে ফান্ডের জায়গা খালি রেখেছিল, কিন্তু এখন যে নতুন করে যে বাড়ি মালিক বাড়িটা নিয়েছে, সে হচ্ছে জায়গাটা নিয়ে সামনে কন্ট্রাকশন বিল্ডিং আরম্ভ করেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা প্রশাসনকে জানাচ্ছি যেন ব্যবস্থা নেয় প্রশাসনিকভাবে। পুরোটাই পিডব্লিউডি জায়গা।
নেতারা এটাই করছে, সরকারি জায়গা বিক্রি করে দিচ্ছে, প্রশাসনের টনক নড়ছে না। প্রশাসন তো ঠুটো জগন্নাথ হয়ে আছে। এর আগেও আমি পিডব্লিউ পিডব্লিউডিতে চিঠি করেছি, পিডব্লিউডি ডি থেকে কয়েকজনকে চিঠি করা হয়েছিল, তারপর আবার যে কেসে আবার পিডব্লিউডিতে জানাচ্ছি আমি, বা পুলিশকেও জানাচ্ছি, অবিলম্বে এই সরকারি জায়গার ওপর নির্মাণ বন্ধ করা হোক। আর নিশ্চয়ই তার তো শাস্তি দিতেই হবে। তৃণমূলের নেতারা কি করবে আর গাছ কাটবে, সরকারি জায়গা বিক্রি করবে, এটা এদের কাজ, এটা এদের কালচার। সেই জন্য এত লড়াই দেখতে পাচ্ছেন না, নিজেদের মধ্যে এত লড়াই হচ্ছে, মারামারি হচ্ছে, খুনোখুনি হচ্ছে, এই জন্য শুধু টাকা, টাকাটাই ওদের কাছে প্রধান বিষয়।
আমার অঞ্চলে পিডাব্লিউ রাস্তার দু সাইডে যে গাছ কেটে বাড়ি তৈরি করছে, যাই হোক, এটা আমার জানা ছিল না, কেউ আমাকে অভিযোগও করে না। তো বিষয়টা আমার কানে এইমাত্র এলো। আসার পর আমি খতিয়ে দেখব, যেই করুক না কেন এটা আনলিগাল, লিগাল নয়। তো পঞ্চায়েতের তরফ থেকে যত যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। কেউ কেউ যদি আনলিগাল কাজ করে তার উপরে ব্যবস্থা নেওয়া হবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।